নাগরিকত্ব প্রমাণে বিরাট পরিবর্তন। আপনারা হয়তো সকলেই জানেন, ইতিমধ্যেই কিন্তু বিহারে শুরু হয়েছে ভোটার ভেরিফিকেশন প্রসেস। তো এই ভোটার ভেরিফিকেশন করতে গেলে দেখা যাচ্ছে যে আপনাদের নাগরিকত্বের প্রমাণও দিতে হচ্ছে, সকলকে দিতে হচ্ছে না, যাদের দু হাজার তিন সালের পরে কিন্তু ভোটার লিস্টে নাম রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কয়েকটা ডকুমেন্টস বলে দিয়েছে, যেমন আধার কার্ড, তারপরে রেশন কার্ড, প্যান কার্ড, এগুলো কিন্তু দিলে হবে না, কারণ এগুলো দিয়ে আপনার নাগরিকত্বের প্রমাণ কিন্তু বহন করে না। কারণ কিছুদিন আগেই আমরা দেখছি আধার কার্ড থেকে কিন্তু ডেট অফ বার্থ তুলে দেওয়া হয়েছে, অর্থাৎ আধার কার্ড দিয়ে আপনার জন্মের প্রমাণপত্র হবে না এবং আধার কার্ড দিয়ে আপনার নাগরিকত্বের প্রমাণও হবে না, এবং সঙ্গে রেশন কার্ড, প্যান কার্ড দিয়েও আপনার নাগরিকত্বের প্রমাণ কিন্তু দিতে পারবেন না। তাহলে কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে? চারটে ডকুমেন্টস কিন্তু বলেছে। দেখুন, আগামী আগস্ট মাসে কিন্তু বাংলাতেও শুরু হতে চলেছে এই স্পেশাল ইন্টার্নশিপ যেটা রয়েছে, revision, special voter voter card verification এটা। তো এই যে ভোটার ভেরিফিকেশন শুরু হবে, সেটা কিন্তু আপনাদের যে তালিকা রয়েছে সেই তালিকাতে নাম যদি ঠিকঠাক থাকতে হয় বা ভোটার লিস্টে যদি আপনার নাম রাখতে হয়, কাটে মানে কেটে যাওয়ার ভয়ে যদি না থাকে, সেক্ষেত্রে আপনাদের এই ডকুমেন্টসগুলো কিন্তু রাখতে হবে। কী কী ডকুমেন্টস? ধরুন আপনার কাছে Aadhaar card, PAN card, ration card রয়েছে, তাহলে কি আপনার নাম দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে নাম আসবে? দেখুন, কনফিউশন দুটো মানে রয়েছে, একটা হচ্ছে আসতেও পারে নাও আসতে পারে। কেননা কারণ এখানে আপনাদের যদি আমরা বিহারের ক্ষেত্রে দেখছি দু হাজার তিন সালে লাস্ট এই স্পেশাল ভেরিফিকেশন হয়েছিল, বাংলার ক্ষেত্রে সেটা কিন্তু দু হাজার দুই সালে লাস্ট ভোটার ভেরিফিকেশন হয়েছিল। তো দুই সালের যে লিস্ট রয়েছে সেই সাল অবধি যাদের মানে ডকুমেন্ট নেই কোনো কিছু, তারপরেও প্রবলেম হবে না। কেন? কারণ দু হাজার দুই সালে যে লিস্ট রয়েছে ভোটার ভেরিফিকেশন, সেই লিস্টে যাদের নাম রয়েছে তারা কিন্তু ওই যে লিস্ট ওটা দিয়েই কিন্তু তাদের ভোটার ভেরিফিকেশন করতে পারবে, এবং এই দু হাজার পঁচিশ সালের যে লেটেস্ট লিস্ট বেরোবে ভোটার লিস্ট, সেখানে কিন্তু সেই যে আপনার নাম সেটা কিন্তু চলে আসবে। তাহলে আমরা প্রথমত দেখে নিই যে প্রথম ডকুমেন্টস কি বলেছে ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করার জন্য। প্রথমেই বলেছে যে আপনাদের যদি জন্ম সার্টিফিকেট থেকে থাকে বা জন্ম জন্ম শংসাপত্র থেকে থাকে, তাহলে কিন্তু আপনারা আবেদন করে আপনার যে ভোটার ভেরিফিকেশন সেটা সম্পন্ন করতে পারবেন, বা আপনার যে নাগরিকত্ব প্রমাণ সেটাও কিন্তু হয়ে যাবে। দ্বিতীয়ত বলেছে যে আপনার কাছে যদি পাসপোর্ট থাকে, শুধু পাসপোর্ট থাকলেই হবে না, সেটা যেন বৈধ থাকে। অনেকে রয়েছে যারা কিন্তু দেখবেন মানে অবৈধ ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে তারপর সেটা দিয়ে পাসপোর্ট বানিয়ে নিয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের ওই যে পাসপোর্ট ওটা কিন্তু ভ্যালিড থাকবে না, ওটা কি হবে? ওটা কিন্তু ইনভ্যালিড। সেক্ষেত্রে ওই পাসপোর্ট দিয়ে আপনাদের নাগরিকত্ব প্রমাণ হবে না।
তাহলে প্রথমে আমরা কি দেখলাম যে জন্ম সার্টিফিকেট থাকলে সেটা দিয়ে নাগরিকত্বের প্রমাণ হবে এবং যদি পাসপোর্ট থাকে সেটা দিয়েও হবে। এবং তৃতীয়ত বলেছে জাতিগত যে শংসাপত্র হয়ে থাকে, জাতীয়তা শংসাপত্র, সেটা যদি আপনার কাছে থাকে, যেটা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রক তারা দিয়ে থাকে বা যে কোনো গভর্নমেন্ট সেক্টর থেকে কিন্তু আপনারা ওটা পেয়ে থাকেন, তো সেই ডকুমেন্ট যদি আপনার কাছে থাকে তাহলেও কিন্তু আপনারা আপনাদের যে নাগরিকত্বের প্রমাণ সেটা কিন্তু করতে পারবেন বা ভোটার লিস্ট ভেরিফিকেশন যেটা সেটা কিন্তু করতে পারবেন। এবার তারপরে চার নম্বরে যেটা রয়েছে, চার নম্বরে যাওয়ার আগে আমি আপনাদের বলতে চাইবো, অবশ্যই আপনারা কিন্তু আপনাদের যে ভোটার কার্ড ভেরিফিকেশন করবেন তার আগে এই ডকুমেন্টসগুলো রেডি করে রাখবেন। এমন নয় যে আপনার নাগরিকত্বের প্রমাণের জন্য এগুলোই লাগবে, এটা ছাড়াও কি উপায় রয়েছে সেটা আমি পরে বলছি। তো চার নম্বরে যে ডকুমেন্টসটা বলেছে সেটা হচ্ছে উনিশশো পঞ্চান্ন সালের যে নাগরিকত্ব আইন রয়েছে, নাগরিকত্ব সংশোধনীয় আইন, সেই আইনের যে ধারা, ধারা পাঁচ এবং ধারা ছয়, সেই অনুযায়ী যেসব ব্যক্তিরা ভারতীয় নাগরিকত্ব পেয়েছেন সেই সব ব্যক্তিদের জন্য কিন্তু এই যে মানে স্পেশাল ভেরিফিকেশন হবে সেটা দিয়েই কিন্তু আপনারা করতে পারবেন। অর্থাৎ আপনাদের কাছে উনিশশো পঞ্চান্ন সালের ধারা পাঁচ এবং ধারা ছয় অনুযায়ী যদি আপনাদের সার্টিফিকেট থাকে বা নাগরিকত্ব আপনারা পেয়ে থাকেন, সেটা দিয়েও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশনটা সম্পন্ন করতে পারবেন এবং আপনি যে ভারতীয় নাগরিক সেটার প্রমাণও কিন্তু করতে পারবেন। তাহলে আমরা কি দেখলাম, আধার কার্ড আর রেশন কার্ড, প্যান কার্ড, এগুলো দিয়ে আমরা কোনোভাবেই ভারতীয় নাগরিকত্বের প্রমাণ করতে পারছি না। শুধুমাত্র জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট এবং যে আপনাদের জাতিগত রয়েছে, জাতিগত শংসাপত্র, জাতীয়তা শংসাপত্র এবং আপনাদের উনিশশো পঞ্চান্ন সালের যে নাগরিকত্ব আইন রয়েছে সেই আইনের ধারা পাঁচ এবং ছয়ের অনুযায়ী যদি আপনার কাছে সার্টিফিকেট থাকে, আপনি ভারতীয় নাগরিকত্ব নিয়ে থাকেন, তাহলেই কিন্তু আপনারা এই যে স্পেশাল ভেরিফিকেশন চলছে ভোটার কার্ডের, যেটা আগামী মাসে আমাদের বাংলায় শুরু হবে, সেটা কিন্তু করাতে পারবেন। এবং নতুন যে লিস্ট বেরোবে দু হাজার পঁচিশ সালের আপডেটেড লিস্ট, সেখানে কিন্তু আপনার নাম কোনোভাবেই বাদ পড়বে না। আশা করি আপনারা বুঝতে পারছেন।